নমস্কার, আমি বিদ্যুৎ, health TIPS বিদ্যুৎ চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আজকের আপনাদের জানাবো Vitamin D সম্বন্ধে। Vitamin D হলো একটি চর্বি দ্রবণীয় ভিটামিন যা শরীরের জন্য প্রয়োজন। এটি ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণ বাড়াতে সাহায্য করে, যা হাড়, দাঁত এবং পেশি সুস্থ রাখতে সাহায্য করে। Vitamin D এর অভাবে রিকেটস, অস্টিওম্যালেসিয়া এবং হাড়ের দুর্বলতা সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। Vitamin D এর প্রধান উৎসগুলি হলো সূর্য থেকে যে আলো পাই তাই প্রধান হচ্ছে Vitamin D এর উৎস, এবং কিছু কিছু খাবারের মধ্যে যেমন ফ্যাটি মাছ, ডিমের কুসুম এবং দুগ্ধজাত যে খাবার, সেই খাবারের মধ্যে Vitamin D থাকে। এবার জানতে হবে Vitamin D এর অভাবে কী কী হয়। Vitamin D এর অভাবে বিভিন্ন ধরনের রোগ হয়, তার মধ্যে থেকে হচ্ছে হাড় এবং পেশি ব্যথা, ক্লান্তি, দুর্বলতা, মেজাজ পরিবর্তন, হাড়ের দুর্বলতা, রোগ প্রতিরোধের ক্ষমতা দুর্বল হওয়া। Vitamin D এর অভাবের কারণগুলির মধ্যে রয়েছে পর্যাপ্ত সূর্যালোক না পাওয়া, খাবারের Vitamin D এর অভাব, শরীরে Vitamin D শোষণ করতে সমস্যা। যদি Vitamin D এর অভাবে তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা প্রয়োজনীয় Vitamin D supplement গ্রহণ করা উচিত। ভিডিওটি এখানেই সমাপ্তি হলো। ধন্যবাদ।